রাহমতুল্লা প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে দোয়াটির কথা বলবো রাসুল সাল্লাই বলেন এই দোয়াটি নিরানব্বই রোগের মহাউস যার মধ্যে সর্বনিম্নটি হলো দুশ্চিন্তা অন্যত্র ইহাকে বেহেস্তের খাজানা এবং সত্তরটি সমস্যার সমাধান বলা হয়েছে যার মধ্যে সহজটি হল দারিদ্রতা দূরীকরণ মানুষ আশরাফুল মখলুকাত আল্লাহতালা মানুষকে অনেক ভালোবেসে এ পৃথিবীতে খেলাফতের দায়িত্ব দিয়ে সৃষ্টি করেছেন আর মানুষের জন্য শ্রেষ্ঠ রাসুল হিসেবে প্রেরণ করেছেন প্রিয়নবীশাল্লু আলহামকে তিনি বিশ্ব মানবতার মহান শিক্ষক তিনি মানুষের কল্যাণে আল্লাহর বিধান বাস্তবায়ন এবং প্রতিটি কাজের ব্যাপারে আদেশ উপদেশ পেশ করেছেন পরকালের সফলতায় বর্ণনা করেছেন অনেক নসিহত আর এরকম একটি ইল্লা বিল্লাহ এর উপদেশ যা নিয়মিত পাঠ করলে জান্নাতের ধানাগার অর্জিত হয় হাদিসে এসেছে হজরত আবু মুসা আল আশারি আনহু বর্ণনা করেন একবার রসুল্লাহ সাল আল্লাহাম একটি গিরিপদ দিয়ে অথবা একটি চূড়া হয়ে যাচ্ছিলেন তখন এক ব্যক্তি এর উপরে উঠে জোরে জোরে বলল লা ইলা ইল্লাহু ওয়াল্লাহু আকবর হযরত আবু মুসা বলেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম তার খচ্চরে আরোহী ছিলেন তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম বললেন তোমরা তো কোনো বধির কিংবা কোনো অনুপস্থিতে কাউকে ডাকছো না অতপর তিনি বললেন হে আবু মুসা বা হে আবদুল্লাহ আমি কি তোমাকে জান্নাতের ধনবান্ডার লাভের একটি বাক্য বলে দিব না আমি বললাম হ্যাঁ বলে দিন তখন তিনি বললেন তা হলো লা হৌ কুয়াতাহ কু হাদিসের ঘোষণা অনুযায়ী লা হৌ কুয়াতাহ ইল্লা বিল্লাহ এর পাঠের জান্নাতে থানাগার লাভ হয় যাতে রয়েছে বান্দার যাবতীয় কল্যাণ মানুষের ব্যক্তিগত শক্তি সামর্থ্য ক্ষমতা ও সাহস আল্লাহতালার দান এবং তা যত বেশি হোক না কেন আল্লাহতাল্লাহ তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না এই স্বীকারোক্তি হিসেবে এই বাক্যটি পাঠ করা হয় অর্থাৎ লা বিল্লাহ এটি পাঠের অন্যতম কারণ এটি হাদিসে বিভিন্ন সময় লা হাউলাবালাহ ইল্লা বিল্লা পাঠ করার কথা পাওয়া যায় যেমন নিজের সক্ষমতার বাইরে কোন পরিস্থিতি কাজের মুখোমুখি হলে এই বাক্যটি পড়তে হয় হয় এছাড়াও শয়তানের প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয় উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি এই দোয়াটি পড়ে আল্লাহ তালার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো দোয়া করবে আল্লাহ তালা তার দোয়া কবুল করবেন আর সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা লাহু له الملك وله الحمد وهو على كل شيء قدير. الحمد لله وسبحان الله ولا اله الا الله الله اكبر ولا حول ولا قوة الا بالله. দোয়াটির বাংলা অর্থ আপনারা দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন দোয়াটির বাংলা অর্থ হচ্ছে এক আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই তিনি এক তার কোনো শরিক নেই রাজত্ব তারই যাবতীয় প্রশংসা তারই তিনি সব সবকিছুর উপরে শক্তিমান যাবতীয় হামত আল্লাহর জন্যই আল্লাহ তালা পবিত্র আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই আল্লাহ মহান আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই কোন ক্ষমতা বা শক্তি নেই শহীদুখারি শরীফের হাদিস হাদিস নম্বর এগারোশো চুয়ান্ন আজানের দুই বাক্য হাইয়া আল্লাহ ও হাইয়া আলাল ফালাহ এর উত্তরে এই বাক্যটি পাঠ করা হয় আবদুর রাদিয়াল্লাহু তাআলা عنہ থেকে বর্ণনা করেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি একবার আমাকে বললেন আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটি সন্ধান দেব না আমি বললাম হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ মুয়াজ্জিন আজানের সময় যখন হাইয়ালিস সালাহ ও হাইয়ালাল ফalah বলে তখন লা হাওলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ বলতে হয় মুসলিম শরীফের হাদিস আবু দাউদ শরীফের হাদিস এছাড়াও ঘর থেকে হওয়ার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া সুন্নত এবং এর প্রতিদান অনেক। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। দোয়াটি হলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ আল্লাহর নামে আল্লাহ তালার উপরে নির্ভর করলাম আল্লাহ তাল্লাহ সাহায্য ছাড়া বিরত থাকা ও মঙ্গল লাভ করার শক্তি কারণেই আবুদাউদ্ শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস দর্শক উল্লেখিত সময়গুলো ছাড়াও তথা যেকোনো সময় লা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ বা কুটির জিকির করা যায় হজরত আবদুল্লাহ ইবনে আমর রদিউল্লাহ তালাহু বর্ণনা করেন রাসুল সাল্লু আলহ্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে দা ইলাহা ইল্লাহু ওয়ালাহু আকবর ওয়ালা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ এই দুয়াটি যে ব্যক্তি পড়ে তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয় যদিও তা সাগরের ফেনারাশির পরিমাণও হয় সুভাহ তিরমিজি শরীফের হাদিস হাজিম ইবনে হারমাল্লা রাদিউল্লাহ তালহু বলেন আমি নবী সাল্লাহু কাজ দিয়ে যাচ্ছিলাম তিনি আমাকে বললেন হে হাজিম তুমি অধিক সংখ্যায় লা কুয়াতাহ ইল্লা বিল্লাহ বাকটি পর কেননা তা হল জান্নাতের গুপ্ত ধন বুখারি শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিস প্রিয়দর্শক লা হাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ পাঠের ফজিলত ও অনেক অনেক বেশি দর্শক উপরে উল্লেখিত এই ফজিলত দ্বারা এটি স্পষ্ট বোঝা যায় যে বিল্লাহ দুনিয়া ওয়াখিরাতের জন্য একটি বিশেষ ফজিলতপূর্ণ কালেমা এছাড়াও এই কালেমাটি অধিক পাটের ফলে বান্দার নিজের সৌভাগ্য ও প্রভুর সন্তুষ্টি অর্জিত হয় এবং বেহস্তি বাগানের বৃদ্ধি প্রাপ্ত হতে থাকবে দর্শক ইল্লা হাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লা এর ফজিলত এবং আমল সম্পর্কে আমি আপনাদেরকে কয়েকটি পয়েন্ট বলে দিচ্ছি আপনারা মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ অনেক উপকারে আসবে নম্বর এক এই কালেমার জিকির দ্বারা শক্তির স্মরণ করা হয় এবং তাহার ওই শক্তির নিকট আত্মসমর্পণ করা হয় ফলে পাঠকারীর উপরে আল্লাহর সাহায্য ও রহমত নাজিল হয় এবং তিনি তাহার সহায় হন দর্শক এর মানে হচ্ছে যে ব্যক্তি ব্যক্তিবাল ইল্লা বিল্লাহ এই দোয়াটি পাঠ করবে এই কালেমাটি পাঠ করবে তখন তালার অসীম শক্তির স্মরণ করা হয় এই পাঠ করার মাধ্যমে ফলে পাঠকারীর উপর আল্লাহ তালার অসীম রহমত নাজিল হয় এবং আল্লাহ তাকে সাহায্য করেন তাহার প্রতি সহায় হন এবং এই কালেমা দ্বারা রোজি বৃদ্ধি হয় মনোবাসনা পূর্ণ হয় ধন সম্পত্তি লাভ হয় উচ্চ সম্মান প্রাপ্ত হওয়া যায় বিপদপথ হতে উদ্ধার পাওয়া যায় এবং শয়তানের ক্ষতির থেকে আপনি বাঁচতে পারবেন নম্বর দুই রাসুল সাল্ল্লাহ আলিহ্লাম বলেছেন এই কালেমা বেশি বেশি পাঠ করো ইহা বিপদের নিরানব্বইটি দরজা বন্ধ করে প্রিয় আপনি বুঝতে পারছেন এই কালেমাটি অর্থাৎ লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটি নিরানব্বইটি বিপদের দরজা বন্ধ করে তিনি আরো বলেছেন যে ব্যক্তি প্রত্যহ কালেমা অর্থাৎ লাহাউলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এক শতবার পড়বে সে কখনো দরিদ্র থাকবে না সুবাহান নম্বর তিন হযরত আবু হুরেরা রদিউল্লাহ তালাহ বর্ণনা করেছেন যে রুজি কম হতে থাকলে এই কালেমা বেশি বেশি পরিমাণে পাঠ করো সুবাহান নম্বর চার কোন কঠিন কাজ উপস্থিত হলে কিংবা ঋণগ্রস্ত হয়ে পড়লে এই কালেমা প্রত্যহ এক হাজার বার পড়বে ইনশাল্লাহ কাজ সহজসাধ্য হয়ে পড়বে এবং ঋণ পরিশোধ হয়ে যাবে এবং যে ব্যক্তি প্রত্যহ ইয়া এক শতবার পড়বে অর্থাৎ লা হাউলা কুয়াতাহ ইল্লা বিল্লাহ এক শতবার পড়বে মানুষ তাহার বাধ্য থাকবে এবং লোকের নিকট সম্মান লাভ করিবে সুবাহ শরীফের হাদিসে এটি লিপিবদ্ধ হয়েছে যে ইহা বেহেস্তের ধন একটি ভান্ডার এবং তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে যে ইহা বেহেস্তের একটি দরজা প্রিয়দর্শক এছাড়াও রয়েছে অসংখ্য ফজিলত তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা প্রতিদিন কমপক্ষে এক শতবার হলেও লা হাউলাওয়ালা কুয়াতাহ ইল্লা বিল্লাহ এই কালেমাটি এই দোয়াটি পাঠ করুন ইনশাল্লাহ অনেক অনেক সবের ভাগীদার হতে পারবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আজকের ভিডিওর এই আমলটি করতে পারে আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে উক্ত ফাজলুতপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন আমিন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ